এখন এই ফুরফুরা থেকে বুঝেছেন দাড়ি মুনাফিকের মতো, বুঝেছেন না, মুনাফিকদের মতো দাড়ি। ত্বহা সিদ্দিকী ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, জোর গলায় বলছি, ও বুঝতে পেরেছেন আশরাফ আলী থানভীদের মতো। ও তো নবী নবী দাবি করেছিল, আর তার শিষ্যকে বলেছিল ওমা মুহাম্মাদুন ইল্লা কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল, কেন আমাদের লাশকে তুমি পড়বে।
জি জি।
হ্যাঁ, আবু বকর পড়েছিল নবী পাকের লাশ মুবারক রেখে। নবী যখন দুনিয়া থেকে পর্দা করলেন তো নিজেকে নবী দাবি করলো। ইঙ্গিত আপনাদেরকে ইঙ্গিত দিচ্ছে, ওরা স্পষ্ট বলেছিল। তো এখন ত্বহা সিদ্দিকী বলছে যে কাউকে যদি সাপে কামড়ায় ডাক্তার বাড়ি নিয়ে যাওয়ার দরকার নাই, আমার কাছে নিয়ে আসো, আমি থুতু দিলেই ভালো হয়ে যাবে। নাউজুবিল্লাহ।
আজকে একটা পীরের আওলাদ এসেছে, শুনেলেন, আপনাদের এলাকায় যদি কাউকে সাপে কামড়ায়, বিষাক্ত বিষাক্ত সাপে কামড়ায়, আপনার দেরি করবেন না, পিজিতে নিয়ে যাবেন না, মেডিকেলে নিয়ে যাবেন না, নীলরত্নে নিয়ে যাবেন না, কোনো হসপিটালে নিয়ে যাবেন না, তাকে যত তাড়াতাড়ি পারবেন ফুরফুরা শরীফের জমিনে নিয়ে যাবেন। আমি তোহা আমার সম্মুখে হাজির করবেন, আমি তোহা আমার কাছে নিয়ে আসবেন। আল্লাহর কসম খেয়ে বলছি, আমি তোহা কি করব, একটু থুতু বের করব মুখ দিয়ে, যে জায়গায় কামড়েছে লাগিয়ে দেব, দিবার সঙ্গে সঙ্গে সাপের বিষ সব নিরাময় হয়ে যাবে।
কি গো বলেন, আমার নবী মুস্তাফার জাউজা, নবী পাকের বিবি এগারো জন, আমাদের মা। কোরআন বলছে তোমাদের মা তো এমন মা নয় যে তোমার হাকিকি মায়ের মতো। নবী পাকের বিবি তোমাদের উত্তম মা। এ মায়ের সঙ্গে কথা বলো তো পর্দার ভিতর থেকে, মাকে ডাকো তো আদবের সহিত।
জি জি।
কিন্তু এই যে বাংলাদেশের ওই যে মিজানুর রহমান আজহারি, বুঝতে পেরেছেন না, আম্মা খাদিজার ব্যাপারে বললো যে বুড়ি। এ মা, এ বাবাজি, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
পঁচিশ বছরের বিশ্বনবী বিয়ে করলেন চল্লিশ বছরের এক বুড়ি মহিলাকে। বিয়ে করেছেন সাইয়েদানা সাইয়্যিদাতুনা খাদিজাকে, ওনার বয়স ছিল চল্লিশ, আগে দুইবার তালাক খাইছে।
নাউজুবিল্লাহ,
আপনার মা যদি বৃদ্ধ অবস্থায় বিয়ে হয় আর ওই মায়ের পেটে যদি সন্তান জন্ম হয়, তো নিজের সন্তান কোনোদিন মাকে বুড়ি বলবে? হ্যাঁ, তুমি নিজের মাকে যেমন বুড়ি বলতে তোমার অসুবিধা দ্বিধা, কিন্তু কেউ বললে তুমি তাকে ছাড়বে না।
না,
কিন্তু তুমি নিজেকে বলছো আমি মৌলানা বড় ডিগ্রিওয়ালা বাপ, আর এ বলছে খাদিজাতুল কুবরাকে যে বুড়ি। হযরত আবু হুরায়রা থেকে হাদিস, যেমন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ জিবরিলের দ্বারা মা খাদিজাকে সালাম দিয়েছে। জোরে বলুন কোন মা বাপ।
সুবহানাল্লাহ, বেশক,
তো যাই হোক, ওয়াজ বাড়াচ্ছি না। তো ত্বহা সিদ্দিকী বলছে যে আমার থুতু দিলে পরে ভালো হয়ে যাবে। আচ্ছা, এই নিজেকে কি দাবি করলো?
নাউজুবিল্লাহ,
কি নবী। বাপ, এরা একাধিক, এরা এমন বলতে আছে মানুষ ইয়া নবী সালাম আলাইকা দেখে ভাবছে যে ইয়ারা তো সুন্নি রে, এরা সুন্নি নয়, এরা হচ্ছে ওহাবি। এদের সঙ্গে ওহাবিদের আতাআত, ওহাবিদের লিঙ্ক আছে। এ বেরাদারেন ইসলাম, যদি কিয়াম দেখে ভাবেন সুন্নি, তো আপনি হয়ে যাবেন চুন্নি। আকীদা বিশুদ্ধ লাগবে। শুধু ইয়া নবী সালাম আলাইকা কিয়াম দিয়ে আপনাকে সুন্নি প্রমাণ করতে পারেন না। ও সুন্নি প্রমাণ হওয়ার জন্য ওর আকীদাকে দেখতে হবে। বোঝা গেল? তো যাই হোক বাপ, পৃথিবীর জমিনে কোন মানুষ তার থুতুর দ্বারাতে বা সাপের বিষ পানি করতে পারে না। এ বেরাদারেন ইসলাম, যদি আল্লাহওয়ালা হন, যদি হাকিকাতান, যদি আল্লাহর ওলি হন, তবে আল্লাহ যদি তাদেরকে সেই পাওয়ার দিয়ে রাখেন, হওয়া সম্ভব। জি বাপ, কিন্তু কোনো মানুষ, কোনো মাওলানা এমন বলবে এটা হতে পারে না। কেন? এই থুতু মুবারক ছিল নবীর মাজেজা, আর আউলিয়াদের হবে এটা কারামাত। এ কারামাত আর মাজেজা যে না বুঝবে, আল্লাহ পাকের রব্বে কারিমের আল্লাহ তাআলার যে শান কুদরতি, এ শান বোঝা যাবে না। যাই হোক বাবাজি, বক্তা চলে এসেছে, বসে আর বিলম্ব করব না। অনেক কিছু বললাম, হাদিস কোরআন থেকে, কোরআনে পাক থেকে পড়েছিলাম, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহর কোরআন বলছে যে নবীর ইতাআত করলো, আল্লাহ বলছেন ফাকাদ আতা আল্লাহ, সে আমার ইতাআত করলো। আব্বাজি মুসলমান, আমরা যেন দুনিয়ার জমিনে নবীর মোহাব্বত, নবীর উলফাত করে ইহ জগৎ থেকে যেতে পারি। সকলে বলুন আমিন। আল্লাহ আমাদেরকে নবীর গোলাম হিসাবে কবুল করেন, সকলে বলুন আমিন। এ বলে আমার বক্তব্য ইতি। বলা ভাষার মধ্যে যদি হয়ে থাকে ভুল ত্রুটি, ছোট্ট ভাই ছেলে হিসাবে ক্ষমা প্রার্থী। হাদিস ও কোরআনের আলোচনায় কোনো প্রকার ত্রুটি হলে আমি গুনাহগার স্রষ্টার দরবারে ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রব।